হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনারা দুই আমিও ভালো আছি। আজকে আপনাদের লই আইলাম নতুন আর একটা ভিডিও। আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আজকে আপনারা দেখাইমু চেং চাটনি আর চেং মানে করলা থাকবো লগে, চেঙ্গর লগে করলা থাকবো, একটা চাটনি তৈরি করইব। আর খেয়ে হয়েছে গাইজ কেরেলা তিত্তা। কেরেলা আসলে তিত্তা নাই। আজকে আমি আপনার যে প্রসেসিং দেখাইমু, কেরেলা ইনশাল্লাহ আপনার তিত্তা লাগতো না খাইতে। কেরেলা তিত্তা আছে অবশ্যই, কিন্তু ই প্রসেসে যদি আপনারা রান্ধন তাহলে আর তিত্তা লাগতো না। কেরেলা চেং মাছ মানে শুকনা মরিচ আর পেঁয়াজ দিলে মাখাইয়া খাইলে মানে খুব একটা শরীরের উপকার পাইমু। হক্কা আপনারা পেঁয়াজ আর ওখানে মানে কেরেলা কাটিয়া রাখা হয়েছে কুচি কুচি করিয়া, আর পানি দইয়া পানি ফেলানো হয়েছে। ওদকা চেং মাছ সিদ্ধ করা ওর এখনো ও ধোকা পারে আরও প্রসেসিং করইব ইনশাল্লাহ। তো আপনারা আমারে বেশি বেশি করে সাপোর্ট দিয়া যাইরা জেলা ওলা সাপোর্ট করবা আমারে, আমি আপনার মাঝে আশা করলাম আকিল। তো এখন লামানি হয়ে গেছে চুলা থাকি চেং মাছ, এখন বাসাত বইছেন আমার আম্মা। ওদকা গছা আছে ছোটো ছোটো গছাগুলা মানে কিল ফালানি লাগে। আর এখানে তো দেখা চেং বাক্কা কয়টা ফুরি লিছন। ও দক্কা বইয়া বইয়া আস্তে আস্তে গছা দেখি দেখি বানাইরা। এগুলা খাইতেও খুব মজা। আর গোসা না ফেলাইলে একটু রিক্স হয়ে যায়, কারণ গলা থাকার সম্ভাবনা আর শক্ত লাগি। ও দোকামায় মানে কিলজো করিলিরা। তো পয়লা প্রচেষ্টা হইল গিয়া আপনারাও খাইম জানো চেং মাছ ফুরবা, ফুরা বাদে মানে আর কি মানে হালকা করে তেল লাড়াচাড়া করিয়া বাজি লিবা, আর বাদে মাখাই লিবা আর কি পেঁয়াজ মরিচ দিয়া রসুন যেগুলো লাগে আর কি প্রয়োজন মতো, সরিষার তেলও দিবা। আমরা যেহেতু ফুরছি না, আমরা উনা দিলাইছি। ও হক্কা সবরা দেখতে থাকা।
তো দেখো, তাওয়া চাইলাইছেন, তেল দিয়া হালকা করে পালিশ করছেন জোরে, মানে তাওয়ারে করিয়া গুড়ে ডালিয়া মরিচ দিয়া হালকা, আবার আরো কিতা কিতা দিন দেখি আমার আম্মুয়ে। তার বাদে দিবা লাগে হলুদ। দোকা ওখানে নাড়িলিরা সবগুলা বালা টিকে মিক্স হইব। যদি মরিচ হলুদ লাগে না তে আরও এক্সট্রা মানে আপনারা যোগ করবা, এড করবা। আবার আমি একটু কম দিছি, যেহেতু একটা গেরান থাকবো আর টানাইয়া একটু বিরান করিলুম কত সময়ের লাগি। এখন পেঁয়াজ, পেঁয়াজটারও আপনার তেলও হালকা তেলও প্রথমে মানে কি ব্রাশ দি সুন্দর করে জিও করে লিবা, তাওয়াজ একটা তেল দি ভিজাই লিবা, বালা টিকে সাইডও সাইড বাদে ওলা ওলা করে লিবা। ও দোকা এখন কেরেলার পানি, ও দোকা কিলা ফানি, ও দেখেন ফানি বারোর কিলা তিত্তা ফানি ওগুলার ফালাই দেয়া। এখন ও দোকা এখন ই ফ্রান শেষ ফালানি, আর ফালানি লাগতো না। আর বেশি ফালাইন যদি আপনারা ফানি বেশি ফালান যদি তাইলে এগুলা ফাইনসি হয়ে যাব, খাইতে মজা লাগতো না। আর তিত্তা ভাবটা মানে আর কি থাকতেও নাই, কিতা কইতাম আমি আপনারা, তিত্তা ভাব থাকতো না। মাছ মাছ একটু বেশি যদি দেন তাইলেও বালা, না কম দিলেও বালা, তিত্তা থাকতো না অবশ্যই ফানি ফেলাই দিলে। এখন এগুলা তো আর ওর হোক্কা বিরান ও খুব ভালো লাগে দেখিয়া। তো আপনারা দেখতে থাকুক পুরা ভিডিও, তাইলে আরো ইনশাল্লাহ দেখতে পারবা। অঙ্কু পেঁয়াজ জো করে লিরা, মানে কুচলি লিরা আবার কতখান, মানে ইসিন তো বিরান করেছে এক লাখান। এখন এগুলারে ফানি জেং যেটা ওটা ফালানি ওর ও দোকা জেং থাকলে মজা লাগতো না। এগুলা খাসা পিঁয়াজ আর কি ফানি ফালাইয়া জেং হরাইলাইন, খেরেলারও তিত্তা হরাইছইন। ও দোকা দুইটা রেডি। ও দোকা ফুকনা মরিচও আছে, ফুকনা মরিচ বাঙ্গিয়া দিবা না খাটিয়া দিলেই আপনারা, মানে চাকু দিয়ে একটু কুচি কুচি করে লিবা আর কি, বাঙ্গি লিবা হাত দিয়ে যদি না প্রবলেম হয় তাইলে। ও দোকা এখন আমরা পেঁয়াজ অন্য ডালি দিছি, খেরেলা অন্য ডালি দিছি, অন্য দোকা ওলা দিলেইরা আমি কইছিলাম মানে আপনারা আতো যদি আপনার প্রবলেম থাকে খাটাকুটি তাইলে আপনারা বাঙ্গিয়া দিলেই বা কোনো দিরা যাতে একটু জাল জাল হয়। ও দোকা বেশ করে দিবা আপনার যতটুক প্রয়োজন ততটুক। একটার মাঝে গাইজ অনেকে কইতা পারবা পুরা উপকরণ আমি কই না, মানে কইরাম। প্রথম উপকরণ হইল গিয়া খেরেলা, বাদে দ্বিতীয়ত চেং মাছ, তার বাদে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, শুকনা মরিচ। ও দহকা কাঁচা মরিচ দিবা জালর লাগিয়া, শুকনা মরিচ একটু গ্রানও লাগে। এখন সারা ও দোকা লামাই দিছে ন চেং মাছ আর খেরেলা পেঁয়াজ তো আগে দিছেন, দেখছেন আপনার নিচে আছে। ও দোকা খুবই সুন্দর করে লামাইলিরা এখন খুব মাখাইবা।
ও কখন মাখানি শুরু হইব, এখন শুকনা মরিচ আলাদা রাখি দিরা। এখনকু এখনকু মনে হয় মাখাই লিবা, দেখি না আরো উপকরণ আছে, ভিডিও তো শেয়ার করা লাগবো আপনার লগে দেখি। না গাইজ মাখাই লিরা। ও দোকা পেঁয়াজ যেগুলো আছিল ওগুলা প্রথমে মাখাইরা, মানে একটা প্রথমে আর কি চেং মাছগুলা খুব ভালো করে প্রসেসিং করছেন, বাদে ওখান আস্তে আস্তে খেরেলা টেরেলা দিবা, অন নুন দিবা, লবণ আর কিল আগে লবণ কম দিছিলা, এখন একটু পরিমাণ মতো টেস্ট করে দিবা। ও দোকা আপনারা যারা সাপোর্ট দি যাই ওরা সাপোর্ট করবা আমারে ইনশাল্লাহ, আমিও আশা করলাম আপনারা গেছে। অঙ্ক দোকা খুব সুন্দর করে মানে আর কি মাখাইরা, তো মাখানি শেষ হোক আপনারা দেখতে থাকুকা। তো গাইজ অলরেডি কমপ্লিট, অনেকটু রাখিলি যাতে গুড়িয়া রাখা যায়, যেহেতু মানে যেহেতু তিত্তাটা সরে লাগি গুড়িয়া রাখবা। ও তো কই গেছে রেডি, একটা খুব সুন্দর লাগে দিকটা গাইজ। ও দোকা ও দোকা ভর্তা তো রেডি হইলো, দেখতেও খুব সুন্দর লাগে। আপনারা ভিডিওটা শেয়ার করলাম। ওই দোকা খুব ভালো লাগে। অনেকে আবার কইতে পারেন যে ভিডিও শেষ নি, না গাইজ ভিডিও শেষ নাই, আসলে আরো আছে সামনে দিয়ে, আপনারা দেখতে থাকুকা। ও দোকা গাইজ ফারো তো বড় হইছে কেন খাটিয়া রাখো আর কি ফারো দোকা। এখানে দুইটা গাইজ, ও একটা আর হনো আরেকটা, ও একটা খাটিয়া কুটিয়া রাখছেন আর হনো আরেকটা। তো গাইজ ফারোগুলা জিও করো আপনারা দেখতে থাকুকা।
তো গাইজ দোকা তেজপাতা, দারুচিনি, তেল দিয়া গরম করি বালা টিকে জিও করই যারন রসুন দিরা। ফারো একদিনও দেখাইছি না আপনারা, কই আজকে দেখাই আপনারা কিলা রান্ধন। দোকা রান্দিরা যেহেতু ইটা দিরা ও দোকা খুব ভালো লাগে, আর এগুলা খুবই ফুটে, জোরে ফুটে যায়, এ লাগে একটু দূরে থাকি তুলরাম, চেষ্টা করলাম আগিল। পিঁয়াজ বালা টিকে কষাইবা। আর ফারো রান্দা গাইজ অত সোজা নাই, ফারো রান্দা প্রায় কিতা কইতাম এক ঘন্টা মানে কি ফারো খসানি লাগে, না হলে খাঁচা গন্ধ থাকি যায়। ও দোকা আমি আবার সব কিছু রান্দা জানি, কিলা রান্ধইন আমি সব সময় দেখি তো আম্মুর গেছে অন জাল জাল করি মরিচ বেশি দিছইন, যেলা মজা লাগে। অনকু হলুদ অল্প করে দিবা যাতে একটু হলুদ কালার হয়। আর আমি বেশি গাইজ হলুদ খাইতাম পারি না, হলুদ কালার চালম। আর জাল আমার মানে মোটেও ভালো লাগে না, কিন্তু ফারত জাল দিলে খাটে গাইজ। আর অন্য কোনো চালমো যেমন মুরগির মাংস তো আমার জাল দিলে খাটে না, হলুদ দি মানে কি অল্প হলুদ দিয়ে সুন্দর করে কালার বার করি রান্ধইন আমার আম্মুয়ে। ও তো কখন তখন কয় দোকা ফাঁস ফোড়ন দিলাইছইন, দিয়া লাড়ি লিরা খুব সুন্দর করি। ও দোকা ও দোকা গাইজ ফারো দিলাইছইন যাতে একটু খসে বালা টিকে খসাইবা এখনকু। তারপরে দেখতে থাকা ফারো রান্ধক। তো গাইজ আজকে অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। আজকে আপনারা দেখাইলাম দুইটা রেসিপি, একটা নাই গাইজ দুইটা, একটা হলো গিয়া কেরালার আর আরেকটা হলো গিয়া কবুতরের। দোকা কবুতর খুব সুন্দর করে খসে রান্দা ওর অবশ্যই। তো আজকের মতো সকল বালা থাকক্কা, সুস্থ থাকক্কা, আর আপনারা বেশি বেশি করে আমার সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।